প্রতি বছরের মতো এবছরও নির্দিষ্ট ঐতিহ্য মেনে জ্যৈষ্ঠের পয়লা দিনে লোকদেবী পাঁচ মন্ডপের পুজো ও মেলা অনুষ্ঠিত হল বুধবার। গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর এলাকায় অবস্থিত মন্দিরে এই লোকদেবীর পুজো ও পুজোকে কেন্দ্র করে মেলা অনুষ্ঠিত হয়। এদিন সুখদেবপুর সহ গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে আগত অসংখ্য ভক্তরা সকাল থেকে পুজো দেন, পাশাপাশি দেবীর উদ্দেশ্যে নানান অর্ঘ্য নিবেদন করেন। ভক্তরা পুজো শেষে মেলাতে অংশগ্রহণ করেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা শৈলেন সরকার বলেন,
পূজা করাতে এখন ওটার পূজা করার আমার এইখান থেকে বাবা মনে ধরেন যে বাপ দাদুরার থেকে চলতেছে, আজকে মনে করেন পঞ্চাশ বছর আগে থেকে চলছে এখানে পুজো। সেটা তো হচ্ছেই এখনো পূজা এখনো হইতে এই যে যেভাবে দেখতেছেন এইভাবেই পুজো হইতে আছে এখনো।
কি কি হয় ওই পুজোতে? পুজো উপলক্ষে
পুজোর ওগুলো কী হবে, আমরা এই পাঠা টাঠা পরে অনেক কিছু, হ্যাঁ মেলাও হয়, গান বাজন হয়।
মেলা টেলা হয়? পুজোর রীতি পুজোর রীতি নীতি কি রয়েছে, ইতিহাস কি রয়েছে?
ইতিহাস ওটা তো বলতে পারবো না সঠিক, ওটা ওটা বলা তার। হ্যাঁ হ্যাঁ জ্যৈষ্ঠীতেই পয়লা, মানে পয়লাতেই পুজো।
পয়লা জ্যৈষ্ঠতে পুজো হয়।
কোথায় কোথায় থেকে লোকজন আসে?
মেলা দূর হবে এত লোক আছে, ওটা লোকের কথা তো আর বলা যাবে না, সম্পূর্ণ লোক তখন দূর থেকে দূরদান্ত থেকে দূর দূর দূরান্ত থেকে আসে লোক।
দূর দূর থেকে লোক আসে অনেক। অনেকের মানসা থাকে, তারা আসে, মনের মানসা পূর্ণ হয় বলে এখানে আসে, ভোগ দিতে আসে, সকালবেলা করে ভোগ দিয়ে যায়।
হ্যাঁ মানুষ তো, হ্যাঁ মানুষ তো সবই হ্যাঁ এখানে আছে। হ্যাঁ সকালবেলা সকালবেলা।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.